দমদম যশোর রোড নাগবাজার এলাকায় গেঞ্জি কারখানা, আইসক্রিম কারখানা সহ গোডাউনে আগুন। ভোর 3:10 নাগাদ আগুন লাগে। এরপরেই দমকলে খবর দেওয়া হলে দমকল আধিকারিকরা এসে পৌঁছায়, আগুন নেভানোর কাজে হাত লাগায়। কারখানার কর্মী তারাও আগুন নেভানোর কাজে হাত লাগায়। নিমেষের মধ্যে আগুন ছড়িয়ে পড়ে একটা কারখানা থেকে আরেকটি কারখানায়, তারপর একটি গোডাউনে। এই মুহূর্তে দমকল কর্মীরা আগুন নেভানোর কাজ চালাচ্ছে। একেবারে কাকভোরে দমদমে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা। কি করে আগুন লাগলো তা এখনো পর্যন্ত দমকল কর্মীদের কাছে স্পষ্ট হয়নি। পরবর্তী ক্ষেত্রে সেই সমস্ত বিষয় খতিয়ে দেখা হবে। পাশাপাশি খতিয়ে দেখা হবে অগ্নি নির্বাপন ব্যবস্থা ছিল কিনা। এই মুহূর্তে আগুন নেভানোর কাজ চালাচ্ছে দমকল আধিকারিকরা।
কটার সময় আগুনটা লেগেছে?
আগুন লেগেছে তোমার 3:20-তে।
3:20-তে। প্রথমে তোমরা ছিলে এখানে?
আমরা এখানে সারা রাত কাজ করছি। তারপরে মেন কথা, আমাদের কারেন্ট যায় 3:25-এ, কারণ আমাদের প্রোডাকশন পেপারে লিখতে হয়। তো আমরা নাইটে মেশিন চালাচ্ছি। কিছুক্ষণ পরে আমাদের যে সিকিউরিটি আছে উনি আমাদেরকে ইনফর্ম করে যে আগুন লেগে গেছে, তোমরা বাইরে চলে আসো। আমরা তখন বাইরে বেরিয়ে গিয়ে দেখি আমাদের কাটিং হচ্ছে প্রিন্টিং ইউনিটের সব ছেলেগুলো ওরা ছুটে ছুটে আসছে। তারপরে ফের আমরা গেছি। এবার যাওয়ার পরে দেখি না সঙ্গে সঙ্গে মানে এত আগুন লেগেছে। মেন আগুন শুরু হয়েছে এখানে এক মানে আমুলের একটা ফ্যাক্টরি আছে, ওখান থেকে নাইটে বন্ধ থাকে। তারপরে আমরা ফোন করলাম, সব জায়গায় ফোন করেছি। আমাদের ফোন ধরে আমাদের সাথে গিয়েছে 10 মিনিট ধরে। ভালোভাবে আমরা ইয়ে দিয়েছি ওদেরকে। আমরা বললাম যে কোন মেনলি যে লোকেশানটা আমরা দিয়েছি, তো ওরা বলছে আমি তাও বুঝতে পারছি না। আমি বলছি এক কাজ করুন, আমাকে আপনার হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, আমি এক্স্যাক্টলি লোকেশান পাঠাচ্ছি। তারপরে পাঠানোর পরেও গাড়ি তোমার এই 1.5 ঘন্টা লেটে ফায়ার ব্রিগেড এসছে। আসার পরে ওনাদেরকে ভালো
তো গেঞ্জির ফ্যাক্টরি ছিল আর তার সঙ্গে কিছু গোডাউন ছিল, আমুলের ছিল, তারপরে আইটিসির ছিল, আর কিছু ওষুধের ফ্যাক্টরি, ওষুধের গোডাউনও ছিল। তো 1 লাখ স্কোয়ার ফিট মতো এরিয়া প্রায়। তো শেডেড স্ট্রাকচার। তো প্রথমে আগুনটা লাগার পর চারদিকে ছড়িয়ে পড়েছে। আমরা যখন এসে পৌঁছাই 3:45 আগুনটা লাগার 15 মিনিটের মধ্যে, উইদিন 15 মিনিটের মধ্যে আমাদের এখানে গাড়ি পৌঁছে যায়, আমরা কাজ শুরু করি। আমাদের 20টা ইঞ্জিন এসেছে এবং পুরো আগুনটাকে আমরা কন্ট্রোলের মধ্যে রেখেছি, কোনো রকম বাড়ার কোনো চান্স নেই। এখন পুরোপুরি আগুন নিয়ন্ত্রণে আছে, কোনো অসুবিধা কিছু নেই।
এখনো তো অ্যারেস্ট করা যায়নি, প্রচুর আগুন জ্বলছে চারিদিকে।
ওটা থাকবে, ও পকেটস অফ ফায়ার কিছুটা থাকবে, যেহেতু সেটের স্ট্রাকচার কিছুটা চাপা পড়ে রয়েছে, ওগুলো স্যালভেজ করতে একটু টাইম লাগবে। স্যালভেজ হয়ে গেলে ওই আগুনও নিভে যাবে। এটা ভয়ের কিছু কারণ নয়, এ থেকে আগুন ছড়াবারও কিছু নেই, কোনো রকম কোনো হতাহত কোনো চান্স নেই।
স্যার, নিয়ন্ত্রণে আসতে আর কত সময় লাগতে পারে?
ওটা স্যালভেজ নিয়ে একটু টাইম লাগবে, যেহেতু টিন সেট, ওগুলোকে পুরো না, কোনো হতাহতের খবর নেই। এখন পুরোপুরি নিয়ন্ত্রণের মধ্যেই আছে। ওটুকু আগুন থাকবে, পকেটস অফ ফায়ারগুলো থাকবেই, ওগুলো একটু টাইম লাগবে। না, সেরকম কিছু বোঝা যাচ্ছে না এখনও পুরোটা। তো যেহেতু এটা পুরোটাই একদম এনগালফ করেছে, সুতরাং এটা এখন এই মুহূর্তে কিছু সেরকমভাবে বোঝা যাচ্ছে না।
পুরোটা তো দাহ্য পদার্থ, সেই জন্য কি আগুনের এই ভয়াবহতা?
সো দাহ্য বস্তু ছিল তো, সেই জন্য বেশিটাই ছড়িয়েছে, ভয়াবহতাই জন্য।
আপনার নামটা?
আমি Saroj Kumar Bag, divisional fire officer, North 24 Pargana. Minister সাহেব আছে।